বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম অ্যাড শ্যুট করতে মুম্বাই থেকে কলকাতায় আসে রোশনাই। অন্যদিকে আরণ্যক গরিমা আজ বিদেশে যাবে। হঠাৎ করেই এয়ারপোর্টে যাওয়ার পথে আরণ্যকের বুকে প্রচণ্ড ব্যথা শুরু হয়। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক প্লিজ এইসব নাটক বন্ধ করো, তুমি বিদেশে যাবে না বলেই এইসব নাটক করছো। কিন্তু আরণ্যক তুমি ভুলে যাচ্ছ তুমি স্ট্যাম্পে সই করেছো, আজ যদি তুমি আমার সাথে না যাও তার ফল তোমাকে ভোগ করতে হবে। গরিমার কথা শুনে ছোট গরিমার দিকে তাকায়, এটা কেমন স্ত্রী যে কিনা তার স্বামীর এমন অবস্থায় হুমকি দিচ্ছে। আরণ্যক তখন গরিমার হাত ধরে বলে, গরিমা বিশ্বাস করো আমার সত্যিই খুব যন্ত্রণা হচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে গরিমা। গরিমা তখন আরণ্যকের হাত ঝাড়ি মেরে ফেলে দেয়। আর এইটা দেখে ছোট আরো অবাক হয়ে যায়। ছোট আরণ্যককে বলে, বাদশা তুই কোনো চিন্তা করিস না, তোর ছোট এখনো বেঁচে আছে, আমি তোকে হসপিটালে নিয়ে যাব, আমি এক্ষুনি গাড়ি ডাকছি। ছোট গরিমাকে বলে, গরিমা আমি বাদশাকে নিয়ে হসপিটালে যাচ্ছি, তোমরা আমাদের পিছনে পিছনে এসো। সুরঙ্গমা বলে, এখন আমরা কি করব সেটাও কি তুমি বলে দেবে নাকি? ছোট সুরঙ্গমাকে বলে, যদি আরণ্যকের কিছু হয়ে যায় তাহলে যা ক্ষতি হওয়ার সেটা তো আমাদেরই হবে। আপনি তো সবসময় বলেন এই সম্পর্ক থেকে গরিমাকে সরে আসতে, আপনাদের আর কি হবে? আরণ্যকের কিছু হয়ে গেলে গরিমার জন্য অন্য একজনকে খুঁজে আনবেন, কিন্তু আমরা আমাদের বাদশাকে কোথায় পাবো বলুন? সুরঙ্গমা গরিমাকে বলে, গরিমা বুঝতে পারছো তো, এটাই দুজনের গেম প্ল্যান, এরা ইচ্ছে করে এমনটা করছে। গরিমা বলে, মম আমি সবটা বুঝতে পারছি, সবটা আমার কাছে ক্লিয়ার। শোনো আরণ্যক, এইসব তামাশা করে কোনো লাভ নেই, তুমি আমাকে সাফ জানিয়ে দাও তুমি কি আমার সাথে যাবে কি না? ছোট বলে, চুপ করো তোমরা, অনেক হয়েছে, এবার চুপ করো। বাদশা একবার উঠে দাঁড়া, আমি তোকে হসপিটালে নিয়ে যাব। ছোটু আরণ্যককে তুলতে চেষ্টা করে কিন্তু একা পেরে ওঠে না। ছোটু বলে, আরে কেউ হেল্প করুন। তখন লোকজন এসে আরণ্যককে ধরাধরি করে তুলতে চায়, কিন্তু আরণ্যক আবারও পড়ে যায়। ছোটু আরণ্যককে সোফায় শুইয়ে দেয়। আরণ্যকের এমন অবস্থায় ছোটু অস্থির হয়ে গেছে, কিন্তু সুরঙ্গমা গরিমা তাদের কোনো হেলদোল নেই, তাদের চোখে মুখে তো বিরক্তির ছাপ। গরিমা সুরঙ্গমাকে বলে, মম তুমি ড্রাইভারকে ডাকো, আমি বাড়িতে ফিরে যাব। সুরঙ্গমা বলে, কেন গরিমা তুমি বিদেশে যাবে না? গরিমা বলে, মম কি করে যাব, আরণ্যকের জন্যই তো আমার ওদের সাথে কানেকশন হয়েছিল, সেই আরণ্যকে যদি না যায় তো আমি কেন যাব বলো? আরণ্যক কেন এমনটা করছে আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি, তুমি খুব ভালো তামাশা করলে আরণ্যক। এই বলে গরিমা ওখান থেকে যেতে চায়। ছোট বলে, ছি আমার লজ্জা করছে, ছেলেটার এমন অবস্থায় তোমরা ওর সাথে এমন বিহেভ করছো। আর গরিমা তুমি তোর স্ত্রী, এটাই তোমার স্ত্রীর ধর্ম, ওর অসুস্থতাকে তোমার কাছে ড্রামা মনে হচ্ছে? গরিমা বলে, ছোটু আজ আমি এখানে দাঁড়াতাম, আরণ্যকের পাশে থাকতাম যদি আমি তোমাদের আসল স্বরূপটা না জানতাম, কিন্তু আমি তো তোমাদের আসল স্বরূপটা জানি, আমি জানি এই সব কিছু মিথ্যে, এই সব কিছু আরণ্যকের তামাশা। এই বলে গরিমা সুরঙ্গমাকে নিয়ে ওখান থেকে চলে যায়। ছোটু আর আরণ্যক দুজনেই সুরঙ্গমা গরিমার এমন ব্যবহারে অবাক। আরণ্যক গরিমার যাওয়ার পথে তাকিয়ে থাকে। ছোটু আরণ্যকের কাছে আসলেই আরণ্যক বলে, ছোটু আমার কিছু হয়ে যাবে না তো? আমার খুব কষ্ট হচ্ছে ছোটু, আমার ব্যথাটা কখনো বাড়ছে কখনো কমছে। ছোটু আরণ্যকের পাশে থাকে, আরণ্যকের মাথায় হাত বোলায়, ছোটু সাহায্য চায়। এদিকে রোশনাইও সেই ধাবাতে চলে আসে। এত লোকজনের ভিড় দেখে রোশনাই বলে, ওখানে কি কিছু হয়েছে? তখনই এজেন্সির লোক বলে, ম্যাম ওখানে হয়তো কোনো ঝামেলা হয়েছে, চলুন আমরা অন্যদিকে বসি। রোশনাই বলে, না না, যদি কোনো ঝামেলা হয়েও থাকে আমি কি করে সেটাকে ইগনোর করতে পারি, আমি ওখানে যাচ্ছি, আমাকে দেখতেই হবে কি হয়েছে। তখনই রোশনাই ছোটুকে দেখতে পায়। রোশনাই বলে, ছোটু তুমি এখানে? ছোটু বলে, রোশনাই? রোশনাই বলে, ছোটু আমি তো মুম্বাই থেকে কলকাতায় কাজে এসেছি, আর যাদের সাথে কাজ করতে এসেছি তারাই তো এখানেই দাঁড়িয়ে আছে। তখনই ছোটু কাঁদতে কাঁদতে বলে, রোশনাই আরণ্যক এখানে, সবাই ওকে ছেড়ে চলে গেছে। কথাটা শুনেই রোশনাই সোফার দিকে তাকায়। সেখানে আরণ্যককে শুয়ে থাকতে দেখে রোশনাই ছুটে আসে। রোশনাই বলে, স্যারজি আপনার কি হয়েছে? রোশনাই আরণ্যকের গালে হাত বোলায়। রোশনাই বলে, স্যারজি আপনার কি হয়েছে? এত সময় পরে আরণ্যক ভালোবাসার স্পর্শ পেল। এত সময় গরিমা এখানেই দাঁড়িয়েছিল, কিন্তু সে একবারও আরণ্যকের দিকে ফিরেও তাকায়নি। আর সেখানে রোশনাই আরণ্যকের এমন অবস্থা দেখে অস্থির হয়ে গেছে। আরণ্যক তখন রোশনাইয়ের হাত সরিয়ে দিয়ে বলে, রোশনাই তুমি এখান থেকে চলে যাও, ছোট ওকে এখান থেকে চলে যেতে বলো, ওকে বলো নিজের কাজের দিকে ফোকাস রাখতে। আদিত্য ছোটকে বলে, আরণ্যক চ্যাটার্জির কি হয়েছে প্লিজ বলুন। ছোট তখন রোশনাইকে সবটা বলে, আর সব কথা শোনার পরেই রোশনাই গরিমার সুরঙ্গমার আচরণে অবাক হয়ে যায়। সেই সাথে আরণ্যকের এমন অবস্থা দেখে রোশনাই অস্থির হয়ে ওঠে। রোশনাই কাঁদতে কাঁদতে বলে, স্যারজি আপনার কিচ্ছু হবে না।